আখাউড়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই নারী সমাবেশ মূলত জনসমাবেশ মহাসমাবেশে পরিণত হয়েছে। শত প্রতিকূলতা উপেক্ষা করে, ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে আপনারা উপস্থিত হয়েছেন। এই উপস্থিতির কারণ কি বলেন তো? উপস্থিতির কারণ কি? উপস্থিতির কারণ হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসা কার জন্য বলেন তো? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। এই ভালোবাসা কার জন্য বলেন তো? আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য। এই ভালোবাসা কার জন্য বলেন তো? আপনাদের প্রিয় নেতা, দুঃসময়ে যে সব সময় আপনাদের ছায়া দিয়ে আপনাদের পাশে থেকেছে, যেই কারণে তাকে গুম হতে হয়েছিল, সেই নেতা আলহাজ কবির আহমেদের জন্য। ভালোবাসা এত সস্তা কোনো জিনিস না। ভালোবাসা অর্জন করতে হয় তিল তিল করে, কষ্ট করে, প্রতিদিন মানুষের হৃদয় জয় করে ভালোবাসা অর্জন করতে হয়। এই ভালোবাসা যারা অর্জন করতে পারে তারাই একমাত্র বাংলাদেশের মানুষের প্রিয় নেতা হতে পারে। আর সেই নেতাই হচ্ছে আপনাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে এখানে উপস্থিত হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শক্তিশালী হাতিয়ার, আগামী দিনের এই বাংলাদেশ যেই নেতার জন্য অপেক্ষমান, বাংলাদেশ স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র যেই নেতার অপেক্ষায় আছে, একমাত্র বাংলাদেশের কান্ডারি সেই আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে মহিলা দলকে শক্তিশালী করবার যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী জনপ্রিয় সভানেত্রী, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মিসেস আফরোজা আব্বাস, আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই।
শুভেচ্ছা স্বাগতম, আপনাদের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা।
এখানে উপস্থিত আছেন আরেকজন অত্যন্ত বলিষ্ঠ নেত্রী, যিনি অন্যায়ের সাথে আপোষ করেননি বিধায় জেলে যেতে হয়েছিল, জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির অত্যন্ত বলিষ্ঠ সংগ্রামী সাধারণ সম্পাদিকা, সাবেক এমপি, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা সুলতানা আহমেদ আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। এখানে উপস্থিত আছেন এই ব্রাহ্মণবাড়িয়া জেলার সংগ্রামী মহিলা দলের সংগ্রামী সভানেত্রী ইসমতারা, অ্যাডভোকেট ইসমতারা উপস্থিত আছেন, সাধারণ সম্পাদিকা স্মৃতি এখানে উপস্থিত আছেন, বিএনপির এই আখাউড়া উপজেলা তথা ব্রাহ্মণবাড়িয়া জেলার সংগ্রামী বিএনপির নেতৃবৃন্দ, ঢাকা থেকে অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল এবং আমার প্রাণপ্রিয় মহিলা দলের বোন সকলকে জানাচ্ছি আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমরা জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্য শোনার জন্য। তার আগে আমি দুই চারটি বিষয়ে কথা না বলেই পারছি না। মানুষ রূপী ইবলিস দেখেছেন? মানুষ রূপী ইবলিস দেখেছেন? দেখেন নাই? এই আখাউড়াতে যার জন্ম হয়েছে তার নাম কি বলেন তো? শয়তান আনিসুল হক। এই আনিসুল হক আপনাদের এই এলাকায় জন্মগ্রহণ করেছে। ওর জন্মের কারণে এই এলাকা কলুষিত হয়েছে। একদিন আপনারা সকলে এই এলাকা দুধ পানি দিয়ে সমস্ত এলাকা যদি পারেন ছিটিয়ে ছিটিয়ে ওই শয়তান মুক্ত করবেন। আমরা জানি ইতিমধ্যেই এই ইবলিসদের পতন হয়েছে, শয়তান মুক্ত বাংলাদেশ হয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশে আর কোন শয়তানের জন্মগ্রহণ করবে না, আর কোন শয়তান এই বাংলাদেশে জন্মগ্রহণ করতে পারবে না। সেই জায়গায় আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অনেকেই শুনতে চান যে আপনাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ সাহেব সম্পর্কে আমরা দুই চারটে কথা বলি। তবে একটি বিষয় বলি, কথাটি হচ্ছে এরকম, নেতার চেয়ে চামচা বড়, অনেক বড় মাথা, 17 বছর গুম ছিল, এখন তারা অনেক বড় নেতা। ওই সমস্ত নেতাদের হাত থেকে এই আখাউড়াকে আপনারা সকল সময় মুক্ত রাখবেন। ওই সমস্ত ওই শয়তানদের যদি আপনারা আমাদের দলে কখনো ভুল করবে আশ্রয় প্রশ্রয় দেন, তাহলে আমাদের এই দল ক্ষতিগ্রস্তই হবে। আমাদের সব সময় মনে রাখতে হবে, দীর্ঘ 17 বছর কিন্তু কম সময় না, এটা একটা দীর্ঘ সময়। এই দীর্ঘ সময় আমরা সবাইকে চিনতে পেরেছি। আমরা এই 17 বছরে যারা গুম হয়েছিল, যেই পরিবারের সন্তান হারা হয়েছে, যেই বাবা সন্তান হারা হয়েছে, মা সন্তান হারা হয়েছে, যেই স্ত্রী স্বামী হারা হয়েছে, যেই বোন ভাই হারা হয়েছে, এবং যারা বাড়ি ছাড়া ছিল, যাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়েছে, ব্যবসা বাণিজ্য যাদের দখল করে নিয়েছিল, এলাকায় যারা থাকতে পারে নাই, তাদেরকে আমরা ভুলে যেতে পারবো না, পারবো না, পারবো না। তাদেরকে সামনে রেখেই আগামী দিনে আমাদের চলতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে মূলত আমরা এখানে উপস্থিত হয়েছি 31 দফা। শুনেছেন 31 দফার কথা শুনেছেন না? এখন সংস্কার সংস্কার বলে স্যাপড়া তুলে ফেলে। আমরা দেখেছি 1-11-এর সময় সংস্কার সংস্কার বলে এই সংস্কারকে একটা গালিতে পরিণত করেছিল, এবং যারা সংস্কারের কথা বলেছিল তারা মূলত বাংলাদেশকে বিরাজনীতিকরণ করতে চেয়েছিল। আপনারা -2 থিওরির কথা শুনেছেন না? শুনেছেন। ওই -2 থিওরি ছিল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে মাইনাস করে এই বাংলাদেশের রাজনীতিকে চিরজীবনের জন্য ধ্বংস করে দেওয়া। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 75-76 বছর বয়স জেলে যেতে হয়েছিল। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্যাতন করে তার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল। আমরা কিছু ভুলি নাই। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের সংগ্রামী মহাসচিব থেকে শুরু করে জাতীয় স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে ওয়ার্ড লেভেলের নেতা কর্মীদের উপরে নির্মমভাবে নির্যাতন নিষ্পেষণ হয়েছে। সেই সময় সকলে পালিয়েছিল। আর এই ফ্যাসিস্টদের মুখোমুখি হয়ে সেই দুঃসময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া জাতির সামনে 31 দফা উপস্থাপন করেছিল। আর আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছে এবং তাদের কিংস পার্টি নামে যারা আছে, তারা এখন সংস্কারের কথা বলে। আরে ভাই, এখন তো আপনারা সংস্কারের কথা বলেন, আমরা তো 2016 সালে বাংলাদেশের মানুষের সামনে সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছি। পরবর্তীতে আমাদের সহযোগী যে সমস্ত দলগুলো ছিল, সেই দলগুলোর মধ্যে জামাত ইসলামও ছিল। সকল দলকে নিয়েই কিন্তু আমরা 31 দফা জাতির সামনে দিয়েছিলাম। সেই দিন কিন্তু সকল দল ঐক্যমতের ভিত্তিতে আমরা 31 দফা জাতির সামনে উপস্থাপন করেছিলাম। আর আজকে দেখেন দু একটি দল আবার এই ফ্যাসিস্টদের, আমরা বলে থাকি হাসিনা পালিয়ে গিয়েছে, হাসিনার গুটি কয়েক ওই ইবলিসরা পালিয়ে গিয়েছে, কিন্তু ওর প্রেতাত্মারা এখনো চারিদিকে উকি ঝুঁকি মারছে। সেই কারণেই আমরা দেখতে পাই বাংলাদেশের নির্বাচনকে নির্বাচনে পাঠিয়ে দেওয়ার জন্য আবারও ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, কোন ষড়যন্ত্র চক্রান্ত কাছে জাতীয়তাবাদী দল কোনদিন মাথা নত করে নাই, আগামীতেও মাথা নত করবে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব।
গণতন্ত্র রক্ষার জন্য জাতীয়তাবাদী দল আপোষহীনভাবে সংগ্রাম করে যাচ্ছে। ইনশাল্লাহ এই সংগ্রাম চালিয়ে যাবে, এটাই হচ্ছে আমাদের নীতি। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন এই 31 দফার মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ দফা আছে। ওই ফ্যাসিস্টরা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে একটি দফা, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার এই 31 দফার মধ্যে প্রথম দফায় দেওয়া হয়েছিল। আমরা বলেছিলাম সংবিধানের যে সমস্ত ভুল ত্রুটিগুলো আছে সকলের সাথে আলোচনার ভিত্তিতে সেগুলো সংশোধন করা হবে। কিন্তু এখন দু একটি দল কখনো কখনো বলে থাকে সংবিধানকে, এই সংবিধান নতুন ভাবে সংবিধান রচনা করতে হবে। এই সংবিধান হচ্ছে 30 লক্ষ নরনারীর রক্তের বিনিময়ে লিখিত সংবিধান। এই সংবিধানে ভুল ত্রুটি আছে, সেটা সংশোধন করবে। এটাই হচ্ছে এই 31 দফার অন্যতম বিষয়। আপনারা জানেন এই 31 দফায় বলা হয়েছে আগামী দিনে জাতীয়তাবাদী দল যদি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে পারে, তাহলে একটি জাতীয় ঐক্যমতের সরকার গঠন করা হবে এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করা হবে, অর্থাৎ উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ। সবচাইতে যে বিষয়টি আমি গুরুত্ব দিতে চাই আজকের এই মহিলা সমাবেশ, প্রিয় বোনেরা, আপনারা জানেন আমাদের এই নারীদেরকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলতেন যে বাংলাদেশের অর্ধেক হচ্ছে নারী, অর্ধেক হচ্ছে পুরুষ। এই অর্ধেক নারীকে যদি পুরুষের সাথে সমানভাবে আমরা যদি এগিয়ে নিয়ে যেতে না পারি, তাহলে এই বাংলাদেশ কখনো উন্নত রাষ্ট্রে পরিণত হবে না। সেই কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপনারা জানেন যে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় গঠন করেছিলেন। তিনি আনসার ভিডিপির মতো প্রতিষ্ঠানেও নারীদের অংশগ্রহণ নির্ধারণ করেছিলেন। তারই ধারাবাহিকতায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারীর শিক্ষার উন্নয়নের জন্য অবৈতনিক শিক্ষা।
ব্যবস্থা চালু করেছিলেন এবং উপবৃত্তি চালু করেছিলেন, যেই কারণে বাংলাদেশে আজকে দেখেন যেভাবে নারী শিক্ষার অগ্রগতি হয়েছে, সেটার একমাত্র কারণ হচ্ছে জাতীয়তাবাদী দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচি। আজকে আমরা নতুন ভাবে শুনতে পাই 100 নারী আসন আগামী দিনে সংসদে নির্ধারণ করা হবে। জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা বলেছি সংরক্ষিত 100 আসন দেওয়া হোক, কিন্তু দুই একটি দল যেটার ব্যক্তিগতভাবে আমি সাফারার, যেটার ব্যক্তিগতভাবে সুলতানা আহমেদ সাফারার, আমরা 2001 সালের এমপি হয়েছিলাম, যদিও 2001 সালের এমপি আমাদের বলা হয়, কিন্তু আমরা 2001 থেকে 2004 সালে এসে এই দীর্ঘ 4 বছর এই সুশীলরা এবং যারা জনগণের সাথে বিন্দুমাত্র সংযোগ নাই, তারা এক একদিন এক এক কথা বলেছে। কখনো বলেছে নারীতে নারীতে নির্বাচন করা হবে, কখনো বলেছে ঘূর্ণায়ন পদ্ধতিতে নির্বাচন করা হবে। আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আমি যেমন সরাসরি নির্বাচন করেছিলাম 2008 সালে, আমি ওই সমস্ত অবিবেচক যারা জনগণের সাথে মিনিমাম যাদের যোগাযোগ নাই, তারা এই ধরনের চিন্তা ভাবনা করতে পারে, কিন্তু যাদের জনগণের সাথে সম্পৃক্ততা আছে তারা কখনোই এই ধরনের চিন্তা করবে না। আমরা বলতে চাই দায়িত্বহীনভাবে 100 সংরক্ষিত আসনে নারী সিট আগামীতে দিতে হবে। আর সাধারণ আসনেও নারীরা যাতে অধিক সংখ্যক মনোনয়ন পায় সেই ব্যাপারে আমরা শুধু জাতীয়তাবাদী দল নয়, বাংলাদেশের যত দল আছে সকলের কাছে আবেদন জানাবো, সাধারণ নির্বাচনে নারীদের আরো অধিক হারে নমিনেশন দেওয়া হোক। ওই ঘূর্ণায়ন পদ্ধতি এবং নারীতে নারীতে নির্বাচন আমরা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছি। এই ধরনের চিন্তা ভাবনা নারী নেতৃত্বকে আরো দুর্বল করে দেওয়া হবে। সেই কারণে আমরা বলতে চাই, এই ধরনের নির্বাচনে দেখা যাবে প্রকৃত রাজনীতি তৃণমূল পর্যায়ে যে সমস্ত নারীরা রাজনীতি করে তারা অনেক ক্ষেত্রেই অর্থের কাছে তারা হেরে যাবে, মাস্তানির কাছে হেরে যাবে। সেই কারণে আমরা বলতে চাই, এই ধরনের পদ্ধতি আমরা কখনোই সাপোর্ট করব না। প্রিয় ভাই, প্রিয় বোনেরা, আকাশের অবস্থা খারাপ, সেই কারণে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সর্বশেষ বলতে চাই, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আগামী দিনে এই বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, যেই নির্বাচনে বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে কারা ক্ষমতায় আসবে বলেন তো? কারা ক্ষমতায় আসবে বলেন তো? কারা ক্ষমতায় আসবে বলেন তো? আরে কোন নেত্রী আছে বাংলাদেশে? কোন নেত্রী আছে বাংলাদেশে? কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ইনশাল্লাহ আমরা সেই অপেক্ষায় অপেক্ষমান। আমাদের প্রিয় নেতা বাংলাদেশে অনতিবিলম্বে ফিরে আসবে এবং বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, যেই নির্বাচনের মধ্যে দিয়ে জাতীয়তাবাদী দল বাংলাদেশের ম্যান্ডেট নিয়ে আবারও ক্ষমতায় আসবে। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র আবার ফিরে আসবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।